নারী যখন অভিনয় করা শুরু করে দেয়, ওয়াহ ওয়াহ, অভিনয় যখন শুরু করবে, মিথ্যাকে এতটা অভিনয় করে ইমোশনালি স্কিল দিয়ে, তার একটা অভিনয়ের স্কিল থাকে। যেই নারীরা মিথ্যাবাদী হয় তারা পরিপূর্ণ স্কিল দক্ষতা দিয়ে মিথ্যা বলে। এমনভাবে মিথ্যা বলবে মনে হবে যে পৃথিবীতে একমাত্র সেই অনেস্ট, যত পুরুষ তার জীবনে এসেছে সব গাদ্দার আর বেঈমান, আর সে হচ্ছে দুধে ধোয়া তুলসী পাতা। কিন্তু বাস্তবতা হচ্ছে কি, চোরের 10 দিন, গৃহস্থের একদিন। সত্য যখন উন্মোচিত হয়ে যায় তখন কার অভিনয়ের চোখের পানি পুরুষ দুই পয়সা মূল্য দিতে চায় না। এটা নারীদের বোঝা উচিত। পুরুষের জীবনে মিথ্যাবাদী নারীর মূল্য আর একটা সাধারণ প্রাণীর মূল্য দুইটাই সেম, দাম নাই। পুরুষ যখন বুঝে ফেলে যে এই মেয়েটা মিথ্যাবাদী, সারা জীবন পুরুষের পায়ের কাছে পড়ে থাকলে পুরুষ তাকে দাম দেবে না। লিখে রাখেন, এটা পুরুষের ন্যাচার। পুরুষ সব সহ্য করতে পারবে, বাট বেইমানি সহ্য করতে পারবে না। তাই আমি সবাইকে বলবো, নারীদেরকে, যে প্রিয় বোন আমার, আপনি আমার বোন, আমি আপনাকে উইথ ডিউ রেসপেক্ট বলছি, আপনার স্বামীর সামনে, আপনার শখের পুরুষের সামনে মিথ্যাবাদী হবেন না। যা বলবেন সত্য, যা বলবেন অনেস্ট। কারণ পুরুষ কিন্তু অনেক সময় সব কিছু ধরে ফেলেও আপনাকে জিজ্ঞেস করে যে এটা আসলে কেমন হয়েছে, ওইটা কি হলো, ওইটা কেন তুমি করলা। সে কিন্তু জানে, জেনেই আপনাকে জিজ্ঞেস করছে। অতএব অভিনয়ের খেলা খেলতে যাবেন না। অভিনয় করে সাময়িক জিতে যাওয়া যায়, বাট আজীবনের জন্য আপনি হেরে যাবেন। আপনার সংসার হেরে যাবে, আপনার ভালোবাসা হারিয়ে যাবে, আপনার ভালোবাসার মানুষটাও হারিয়ে যাবে। এজন্য আমার মনে হয় যে ভাই, আমি মজা করে বলছিলাম, but I am too serious right now. কারো বিশ্বাসকে পুঁজি করে ব্যবসা করতে যাবেন না। ব্যবসা করতে গেলে সে জিতে যাবে, আপনি হেরে যাবেন। একজন মেয়ে যখন স্বামীর বিশ্বাস নিয়ে খেলে, মেয়েটাই হেরে যায়। তালাক হলে পুরুষের কি ক্ষতি হয় সমাজে বলেন? কতটুকু হয়? হয় না বলবো না, কতটুকু হয়? আর একজন মেয়ের কতটুকু হয় আপনি হিসাব করেন। একটা মেয়ে ডিভোর্সি হওয়ার পরে তার কাছে 10টা প্রস্তাব আসলে 10 জনই নাক ছিটকে বের হয়ে যায়। ছেলে বলে বিয়ে করবো, বাপ বলবে না, আমি আমার ছেলেকে ডিভোর্সি মেয়ের সঙ্গে বিয়ে দিব না, এর চরিত্র ভালো হলে ডিভোর্স হইল কেন? মেয়েদের ঝামেলা সবচেয়ে বেশি হয়। ডিভোর্স হওয়ার পরে মেয়েটা বাসায় গিয়ে টিকতে পারে না। বাপের কথা, মায়ের কথা, বোনের কথা, এলাকার মানুষের কথা, খালার কথা, ফুফুর কথা, ঝামেলা শেষ নাই। একটা পুরুষ তো বিন্দাস, তালাক দিয়ে দিবে বউকে, আরামে ঘুরে বেড়াবে, কারো কথা পরোয়ার টাইমই তার কাছে নাই। সমাজের বাস্তবতা হচ্ছে পুরুষ যদি শয়তান হয়, নষ্ট হয়, চরিত্রহীন হয়, মানুষ বলে আরে বিয়ে দিয়ে দাও, ভালো হয়ে যাবে। আর মেয়ে যদি ডিভোর্সি হয়, আরে মেয়ে তো ডিভোর্সি, ভালো হলে ডিভোর্স হইল কেন, ভালো মেয়ে কি ডিভোর্স হয় নাকি? এই হচ্ছে সমাজের বাস্তবতা। এর জন্য মেয়েদেরকে বলবো, প্রিয় বোন আমার, মিথ্যাবাদী হবেন না, মিথ্যাবাদী হবেন না, অভিনয় করতে যাবেন না। আমরা পুরুষ অভিনয় ধরে ফেললে কিন্তু বড্ড মুশকিল, আপনার জীবন কিন্তু জাহান্নাম হয়ে যাবে।
আপনার অভিনয় ধরা পড়লে, মিথ্যা ধরা পড়লে জীবন জাহান্নাম হয়ে যাবে। এই জন্য আপনি একজন সৎ মেয়ে হন। আমি মাঝে মাঝে বলি, অসৎ হয়ে ঠকে যাওয়ার চাইতে সৎ হয়ে ঠকে যাওয়া অনেক বেশি উত্তম। কারণ আপনি যখন সৎ হয়ে ঠকে যাবেন না, আপনি নিজের কাছে নিজে ভালো থাকবেন। সবচেয়ে বড় কথা, সৎ ব্যক্তি আল্লাহর কাছে ভালো থাকে। ও যখন আয়নার সামনে দাঁড়ায়, ও একটা স্বচ্ছ চেহারা দেখতে পায় যে এই চেহারাটা আসল চেহারা, এর পেছনে, এর ভেতরে কোনো মুনাফিকি নেই, এর ভেতরে কোনো মিথ্যাবাদী রূপ নেই। দিন শেষে নিজের কাছে নিজেকে একটা বেটার ফিলিংস দিতে পারবেন। বাট আপনি যদি বেঈমান হন, আপনার অপোজিট পার্সনটাও আপনাকে রেসপেক্ট করবে না। আপনি যদি মিথ্যাবাদী হন, আপনি নিজেকেই নিজে ক্ষমা করতে পারবেন না। কথা ঠিক আছে কিনা বলেন? এই জন্য যুবক বেশিরভাগ আমার সামনে আছেন এবং আমাকে যারা শুনবেন, maybe they are maximum people, they are very very young, energetic, very active. This is really important message for you. কখনো কোনো মেয়ের অভিনয়কে বিশ্বাস করবো না। পুরুষের চোখের কান্না আর নারীর মুখের হাসি যে বিশ্বাস করবে সে বড্ড বোকা। সবসময় বিশ্বাস করতে হয় না। পুরুষের কান্নার পেছনে থাকে অনেক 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 বেশি কষ্ট। পুরুষ সহজে কান্না করে না, আর পুরুষের হাসির পেছনে থাকে অনেক বেশি কষ্টের কারণ। এটা আমরা অনেকে বুঝতে চাই না। এবং পুরুষের কষ্ট হচ্ছে কবরের মতো। কবরে কি হয় এটা কেউ জানে না। পুরুষের জীবনে কষ্ট কত বেশি এটা পুরুষ আর আল্লাহ ছাড়া পৃথিবীতে কেউ জানে না, ঠিক কিনা বলেন? আর নারী তো কষ্ট পাইলেও কান্না করে, খুশি হইলেও কান্না করে। ওর কান্না বিশ্বাস করা বড্ড মুশকিল। এই জন্য প্রিয় ভাইরা আমার, যদি জীবনে সুখী হতে চান, মিথ্যাবাদী মেয়ের পাল্লায় পড়বেন না। আর একবার যদি বুঝে যান এই মেয়েটা মিথ্যাবাদী, ওর আশেপাশে থাইকেন না, যত দ্রুত পারেন ওখান থেকে বের হয়ে আসেন। কারণ যে একবার মিথ্যা বলতে পারে, একবার যে চিট করতে পারে, সে হাজারবার চিট করতে পারে। এজন্য সাবধানে থাকবেন, দেখবেন যে আপনার জীবনটা সুখময় করবে একজন। বলেন সবাই, তিনি কে? আল্লাহ আমাদের সবাইকে মিথ্যাবাদী হওয়ার থেকে হেফাজত করে, পড়েন সবাই আমিন।